আপনি জানেন কি, ভুয়া তথ্য ছড়ানোর দিক থেকে বিশ্বের প্রথম 10 দেশের মধ্যে ভারতের অবস্থান প্রথম। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে মিথ্যা তথ্য এবং অপপ্রচার ভারতের সমাজ ও রাজনীতিকে গ্রাস করেছে এবং এর প্রভাব ছড়িয়ে পড়েছে অন্যান্য দেশেও। মাইক্রোসফটের সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে বিশ্বের সবচেয়ে বেশি ভুয়া তথ্য ছড়ায় ভারত। সমীক্ষায় দেখা গেছে 60% ভারতীয় ভুয়া তথ্যের মুখোমুখি হয়েছেন, যা বৈশ্বিক গড় 57% থেকেও বেশি। গবেষণায় আরও উঠে এসেছে অর্ধেকেরও বেশি ভারতীয় ইন্টারনেট প্রতারণার শিকার হয়েছেন। এর মধ্যে 42% ফিশিং ও স্পুফিংয়ের সম্মুখীন হয়েছেন। ভারতীয় পরিবার ও বন্ধুদের মাধ্যমে ভুয়া তথ্য ছড়ানোর হার দ্রুত বাড়ছে। ভারত হোয়াটসঅ্যাপের সবচেয়ে বড় ব্যবহারকারী দেশ। প্রায় 300 মিলিয়ন ব্যবহারকারী এই প্ল্যাটফর্মে প্রতিদিন লক্ষ লক্ষ বার্তা বিনিময় করেন। দুঃখজনকভাবে বেশিরভাগ ভারতীয় কোনো ধরনের তথ্য যাচাই ছাড়াই সত্য বলে ধরে নেন। এই কারণেই ভারতে ভুয়া তথ্য ও অপপ্রচার মুহূর্তেই ছড়িয়ে পড়ে। 2019 সালের লোকসভা নির্বাচনের সময় ফেসবুক ও হোয়াটসঅ্যাপকে অস্ত্র হিসেবে ব্যবহার করে ব্যাপক বিভ্রান্তিকর বার্তা ছড়ানো হয়। সম্প্রতি বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার আরও বেড়েছে। উদাহরণস্বরূপ, ব্রাহ্মণবাড়িয়ায় একটি সড়ক দুর্ঘটনাকে হামলা বলে চালিয়েছে ভারতের গণমাধ্যম, অথচ পুলিশ জানিয়েছে এটি একটি স্রেফ দুর্ঘটনা। ভারতের মূলধারার গণমাধ্যমের অবস্থাও খুব একটি ভালো নয়। Hindustan Time, India Today, Times of India এমনকি প্রথম সারির গণমাধ্যমগুলো প্রায় যাচাই বাছাই ছাড়া ভুল তথ্য প্রচার করে। ভারত শুধু নিজেদের মধ্যেই নয়, প্রতিবেশী দেশগুলোতেও প্রভাব ফেলেছে। উদাহরণস্বরূপ হিসেবে বলা যায় বাংলাদেশের সাম্প্রতিক একটি দুর্ঘটনাকে হামলা বলে চালানো বা বাংলাদেশের অভ্যন্তরীণ ঘটনাগুলোকে ভুলভাবে উপস্থাপন করা। এমনকি ইন্ডিয়া টুডে দাবি করে বাংলাদেশের ডোনাল্ড ট্রাম্পের সমর্থকদের গ্রেফতার করা হয়েছে, অথচ এটি একটি একেবারেই ভিত্তিহীন খবর। এক পরিসংখ্যানে দেখা গেছে ভারতের 88% প্রথমবারের মতো ভোটার ভুয়া তথ্যকে বড় সমস্যা বলে মনে করেন। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো অনেক ভারতীয় পরিবার ও বন্ধুদের কাছ থেকে পাওয়া তথ্য যাচাই ছাড়াই বিশ্বাস করে এবং সেটি ছড়িয়ে দেয়। তবে বাংলাদেশ তথ্য যাচাইয়ের দিক থেকে অনেকটা এগিয়ে। আমাদের উচিত মিথ্যা তথ্য রোধে সচেতনতা বৃদ্ধি করা এবং প্রযুক্তির সদ্ব্যবহার করা। প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।